আসসালামু আলাইকুম। কুষ্টিয়া আলচারা বাক্স ব্রিজ সংলগ্ন একটি ভ্যান ও করিমনের সংঘর্ষে ভ্যানটি ব্রিজের উপর থেকে নিচে পড়ে যায়। ভ্যানটি ব্রিজের উপরে থাকা অবস্থায় পেছন থেকে করিমনটি এসে ধাক্কা দিয়ে ভ্যানকে ছিটকে ফেলে দেয় ব্রিজের নিচে। কারোর কোনো আশঙ্কাজনক কোনো কিছু হয়নি। ভ্যানওয়ালা ছিটকে উপরে পড়ে যায় আর ভ্যানটি ব্রিজের উপর থেকে নিচে পড়ে যায়। নিচে আলচারা বাক্স ব্রিজ, এখানে অনেক লোক হয়েছে এখানে এটা দেখার জন্য, এবং ভ্যানের সঙ্গে দড়ি বাঁধা হচ্ছে। আপনাদের দেখাবো কিভাবে দড়ি বেঁধে ভ্যানটি তোলার আপ্রাণ চেষ্টা চলছে। সবাই একটু এটা শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যাতে দুর্ঘটনা থেকে এড়াতে পারি আমরা সবাই, আর সচেতন হয়ে আমরা সচেতনভাবে রাস্তায় চলাফেরা করতে পারি।